ও ভাই, কড়া জ্বলা জ্বলছে রে ভাই।
আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি তুলসীখালী টোল প্লাজায়। আপনারা জানেন ঢাকা নবাবগঞ্জ দোহার আঞ্চলিক সড়কের যে মরিচা তুলসীখালী টোল প্লাজা, এই টোল প্লাজা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখে এখনও দাহ দাহ করে আগুন জ্বলছিল।
এই আগুন জ্বলছে, জ্বলবে।
এখানে আমরা দেখছি বিক্ষুব্ধ ছাত্র জনতা, ছাত্ররা তারা করলেন এই টোল প্লাজা জ্বালিয়ে দিয়েছেন। এখানে শত শত ছাত্ররা অবস্থান করছেন, যেটা আজ এই টোল প্লাজা এখন মরিচা তুলসীখালী এই টোল প্লাজা, টোলের ভিতরে এখন আগুন দেওয়া হয়েছে।
টুলমুক্ত
এখান থেকে যারা টোল প্লাজা, যারা এখান থেকে টোল নিতেন, এখানে কেউই নাই। তবে ছাত্ররা করলেন এখানে এই টোল প্লাজা আগুন দিয়ে ধরিয়ে দিয়েছেন। আর টোল প্লাজা এখন আগুনে জ্বলছে। এখন যেসব গাড়িগুলো আছে এখন টোল দিতে হচ্ছে না, গাড়ি টোলমুক্ত, আজকে থেকে টোলমুক্ত হয়েছে। এখানে দেখেন এই যে টোলমুক্ত।
ঢাকা গেছিলেন না?
মরিচা তুলসীখালী টোল প্লাজায় আগুন।
হ্যাঁ, বিদেশ চাইছি। এই আইসে বিদেশ থেকে, আরে সাংবাদিক। নাইমা ভিডিও করেন, নাইমা ভিডিও করেন।
সাবাস ভাই, কোন জায়গায় খুব ভালো লাগলো ভাই দেখে ভাই।
আপনারা দেখছেন ঢাকা নবাবগঞ্জ আঞ্চলিক মহাসড়কের মরিচা তুলসীখালী টোল প্লাজা জ্বালিয়ে দেওয়া হয়েছে। দেশের বিভিন্ন জায়গা, বিভিন্ন এই বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর সহ প্রতিবাদ, ছাত্রদের প্রতিবাদ সারা দেশেই চলছিল। তার এই সূত্র ধরে তুলসীখালী টোল প্লাজার এই টোল প্লাজা এখন আগুনে জ্বলছে।
সবচেয়ে ভাইরাল হইছে একটা।
সাবাস ভাই, সাবাস। দাঁড়া, যাও।